মনের মতো আমিও যদি পেতাম পাখির ডানা, ফাগুন মাসে কোকিল হতাম, কোকিল স্বর তো জানা। চৈত্র শেষে কোথায় যেতাম জেনে নিতাম তখন, ঠিক কোকিলের মতন আমি ডানা পেতাম যখন। পরিযায়ী পাখি হতাম, শীতটা এলে কাছে, সাঁতরাগাছির ঝিলে যেতাম, বসতাম না গাছে। কেমন করে পথ চিনতাম ঠিকই নিতাম চিনে, রোদের কাছে কেউ কখনো থাকতে পারে ঋণে। বিয়ের লগন এলে হতাম বউ কথা কও পাখি, বলতাম বউ করে কথা ফেলরে মুছে আঁখি। বাবুই হতাম, চড়ুই হতাম, হতাম ফিঙে টিয়ে, শালিক হয়ে উড়ে যেতাম পাখির ডানা নিয়ে। সবাই কেমন ভাসতে চায় পাখির ডানা মেলে, কেমন লাগতো পাখির মতো মানুষ ডানা পেলে। পাখিরও তো মন রয়েছে ওড়ে মনের সাথে, মানুষ শুধু মনে মনে উড়ছে দিনে রাতে। সব মানুষের থাকলে ডানা দারুণ মজা হতো, সমাজেরও থাকতো পাখা ঠিক পাখিরই মতো। সমাজখানা উড়তে পারত হয়তো সারাক্ষণ, উড়তে উড়তে কোথায় যেত মাটিতে তার মন। মনটা তার যেত উড়ে চাঁদের পাহাড় আকাশ ফুঁড়ে, ধরতে তাকে পারত না কেউ বসলে কারুর ছাদে। বুদ্ধিমান মানুষকে আর ফেলতো না কেউ ফাঁদে, কবিতা রোজ বলতে পারত সব পাখি তার ঠোঁটে। মানুষ তখন থাকতো না আর বিভেদ গড়া নোটে। কবি অশোক কুমার মুখোপাধ্যায়ের লেখা পাখির মতো ডানা পেলে। নমস্কার।